আমরা এই স্বাধীন দেশে আমরা একজন মুসলমান, সর্বদা আমরা মুসলমান, এই ব্যাপারে আমরা সবচেয়ে বেশি গর্বিত।
একত্রিশ জানুয়ারি থেকে বিশ্ব ইজতেমা শুরু। আপনাদের সকলকেই নিমন্ত্রণ জানানো হইল। দলে দলে যোগ দিয়ে বিশ্ব ইজতেমাকে আরো বড় করে দিন। প্রথম পর্ব বাইতুস সালাম জামে মসজিদ, চ্যানেল টোয়েন্টি ফোর গলি, তেজগাঁ, ঢাকা। সম্মানিত ব্যবসায়ী ও যুব সমাজের উদ্যোগে একম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজে প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব সাইফুল আলম নীরব ভাই, সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। ওয়াজে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুহাম্মদ মনিরুল ইসলাম ফারুকী। বিশেষ বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব, খতিব ডিএলআর মসজিদ।
বাইতুল সালাম জামে মসজিদ সম্মানিত ব্যবসায়ী ও যুব সমাজ উদ্যোগে এখানে বিশাল বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান হলো টোয়েন্টি ফোর গলি। এই আয়োজকের উদ্যোক্তা আমাদের সাথে আছে, যারা এখানে আয়োজক কমিটিতে আছে, মনির আছে, রফিক ভাই আছে, শরীফ ভাই আছে, হ্যাঁ কামাল ভাই আছে।
শরীফ কমিটি জামাল ভাই।
আমি রফিক ভাইয়ের কাছে জানতে চাই, ফেসিবাদ সরকারের আমলে আপনি এই ধরনের কোনো ওয়াজ মাহফিলের আয়োজন করতে পেরেছিলেন কি?
না, ফেসিবাদ সরকার আমলে ওয়াজ তো ভালো কথা, এলাকায় খাড়াইতে আমি পারিনি। এই পাঁচই জানুয়ারির পরে আল্লাহর অশেষ রহমতে আমরা এই যুব ও ব্যবসায়িক ভাইরা মিলিয়া ওয়াজ মাহফিলের সুন্দর একটা আয়োজন পরিবেশ আমরা সকলে মিলে ইনশাল্লাহ করছি।
আপনাদের এই হ্যাঁ আপনাদের এই আয়োজন যে প্রথম একম মানে প্রথম ওয়াজ মাহফিল, এটা কি আপনারা প্রতি বছরই চালায় যেতে চান?
কমিটি ইনশাল্লাহ এইবার ইনশাল্লাহ প্রথম বার্ষিকী আমরা এই তিরিশ কমিটির প্রথম উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ ওয়াজ প্রথম এক বার্ষিকী একদিনের হিসাব করে শুরু করছি।
এখন শুরু করছি, প্রতি বছরই চালামু আমরা।
আগামীতে এক এইবার একবার হয়েছে, আগামীতে দুই দিনের মাহফিল ইনশাল্লাহ আমরা আশাবাদী করতাম পারবো এই তিরিশ কমিটি মিলিয়ে ইনশাল্লাহ সব ঐক্যবদ্ধ থাকিয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও চাই আপনাদের এই আশা এবং স্বপ্ন পূরণ হোক, আমরা আপনাদের সাথে আছি। এই ফেসিবাদ বিদায় হওয়ার আগে আপনি এইরকম এই যে প্রধান অতিথি সাইফুল আলম নীরব ভাই, সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপির, এই নীরব ভাইকে নিয়ে আপনি কোনো এরকম ওয়াজ মাহফিল বা অন্য কোনো অনুষ্ঠান আয়োজন করতে পেরেছিলেন কিনা?
না, আমরা বিগত দিনে পারি নাই সতেরো বছরে আমরা নিজেরও খাইতেই নাই, আমাদের নেতাও খাইতে না, সে বারবার নির্যাতিত একবার বাইরে আবার গেটেতে ধরিয়ে লইয়া যায়। এরকম করতে করতে তো সে একটা না সতেরো মাস জেলখানায় ছিল। হ্যাঁ, একটা রাজনৈতিক ব্যক্তি, সে কাশিমপুর কারাগারে এক ফাঁসির আসামি কর্নেল সেলের ভিতরেও ছিল। এই রাজনীতি করে যে কামাল সাহেবের এই এদিকে সে তো আমার নেতা নেতা তো খাইতে পারে না, কর্মীরাও কই খাড়ে শান্তিতে থাকতে পারেনি।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আজকের সম্মানিত ব্যবসায়ী যুব সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, আজকের বিশেষ আকর্ষণ ঢাকা বারো আসনের মাটি মানুষের নেতা, আমাদের সকলের প্রাণ পুরুষ জনাব সাইফুল আলম নীরব। জনাব সাইফুল আলম নীরব আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তাকে স্বাগত জানাই আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. طبيب قلوبنا سيدنا محمدا عبده ورسوله أرسله.
কর্তা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে আজকের এই মহফিলে আসার সুযোগ করে দেওয়ার জন্য। যেসব ভাইরা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই এলাকারই সন্তান, এই এলাকায় বড় হয়েছি। আজকে এই নিজের এলাকায় যেখানে আমি বড় হয়েছি সেই এলাকায় আমি আজকে একটি মাহফিলে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আনন্দিত মনে করছি। আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সারা বাংলাদেশে প্রতি সপ্তাহে কোনো না কোনো মহল্লায় ওয়াজ মাহফিল হচ্ছে, আলেমরা ওয়াজ করছেন, বয়াস বয়ান করছেন। কিন্তু গত ষোলো বছর কিন্তু আমাদের আলেমরা ওভাবে ওয়াজ করতে পারেননি, বয়ান করতে পারেননি। অনেক ওয়াজ চলার মাঝখানেই স্থানীয় আওয়ামী লীগ নেতারা, এমপি, উপজেলা চেয়ারম্যানরা এসে বন্ধ করে দিয়েছে, কারণ তাদের ওয়াজগুলো তাদের ভালো লাগেনি। শুধু বন্ধ করে দিয়ে ক্ষান্ত হয়নি, ওই সকল আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়ে দিয়েছে।
শুধু ওয়াজে নয়, আমরা দেখেছি বিভিন্ন জুম্মার দিন খতিবরা যখন বয়ান করেছেন, এই খতিবদের বয়ান তাদের মন মতো না হলে সাথে সাথে এই খতিবের চাকরি শেষ এবং তাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়ে দিয়েছিল। এমনিভাবে গত ষোলোটি বছর আমাদের দিন অতিক্রম করতে হয়েছে। যারা এই এগুলার বিরুদ্ধে কথা বলেছে, যে সকল সাংবাদিক ভাইরা এগুলার ভিতরে লিখেছেন, যে সকল আলেম ভাইরা এগুলার বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকেই মিথ্যা মামলা দিয়ে একে একে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছেন। বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ গত বছর পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা, যুবক, শ্রমিক সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। এখন আমরা নির্বিঘ্নে ওয়াজ করতে পারি, নির্বিঘ্নে আমাদের আলেমরা কোরআনের আলোতে আলোকে বয়ান করতে পারেন, আমাদের জুম্মার দিন খতিবরা তাদের মন খুলে বয়ান করতে পারেন। আমরা মন খুলে আমরা আজকে কথা বলতে পারছি। ষোলো বছর কিন্তু বাংলাদেশের যারা আলেম সমাজের মুরব্বী তাদেরকেও রেহাই দেয়নি, তাদেরকেও গ্রেপ্তার করেছে। তাদের সম্বন্ধে অনেক বাজে বাজে কথা এই সরকারের প্রধান সহ সরকারের এমপিরা মন্ত্রীরা বলেছেন। আমরা এই স্বাধীন দেশে আমরা একজন মুসলমান, সর্বদা আমরা মুসলমান, এই ব্যাপারে আমরা সবচেয়ে বেশি গর্বিত।